গাছটি ছিল, এই যে করলা গাছটা নতুন করে আবার বসিয়েছিলাম, এই যে টমেটো গাছগুলো ছিল। হ্যালো ফ্রেন্ডস, যে সবজি গাছগুলো আমি আগেও দেখিয়েছিলাম, শীতে অনেক ধরনের সবজি আমি চাষ করেছি। এর মধ্যে এই যে বিনসের গাছটি দেখো, কত বিনস হয়ে রয়েছে গাছগুলোতে। প্রত্যেকটি গাছে অনেক অনেক বিনস এবং ফুলও এসেছে। আর এদিকে যে সিম গাছটি ছিল, এই যে সিম গাছটি কত ফুল এসেছে। এদিকে সিমও ধরে গিয়েছে, দেখতেই পাচ্ছ। আর এদিকে যে করলা গাছটা নতুন করে আবার বসিয়েছিলাম, এই গাছটিতে এই যে ছোট ছোট ফুল এবং ছোট ছোট করলা ধরেছে অনেকই। আর এইদিকে যে টমেটো গাছগুলো ছিল, কি পরিমাণ টমেটো ধরেছে গাছগুলোতে। আর আমার গাছগুলো দেখছো কত সুন্দর। আর আমার এই গাছগুলো এত সুন্দর কি কারণে, আর আমি এই গাছগুলোতে কি খাবার দিই যে কারণে এত সুন্দর হয়ে রয়েছে আমার সবজি গাছগুলোর, এত ফলন এসে হয়েছে গাছগুলোতে। আজকে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো, যে কারণে আজকে আমার পুরো ভিডিওটা তাহলে দেখতে থাকো এবং পাশে থাকো। এই যে আমার বেগুন গাছগুলো দেখো, এই হচ্ছে বেগুন গাছগুলো রয়েছে বেগুন গাছ। আর এদিকে রয়েছে এই যে ক্যাপসিকাম, ক্যাপসিকামগুলো কত সুন্দর, কি সুন্দর হয়েছে। এই যে লঙ্কা রয়েছে। আমার ছাদ বাগানে কিছু ফলের গাছও রয়েছে, দেখতে পাচ্ছ। এই যে এটা বিলেতি আমড়ার গাছ, কত সুন্দর এই গাছটিতে মুকুল এসেছে ছোট্ট গাছটিতে। এই ছোলার শাকগুলো একবার কেটে নেওয়া হয়েছে, দ্বিতীয়বার এটা আবার বেরিয়েছে এত সুন্দরভাবে। এদিকে যে ফুল গাছগুলো ছোট্ট ছোট ছিল, দেখো কত ফুল এসেছে গাছগুলোতে।
গাছের সমস্ত পাতা পাতাগুলো প্রথমে ছেঁটে নেব এবং গোড়াগুলো হালকা করে ছুঁড়ে নিতে হবে এবং অল্প পরিমাণে পরিমাণে নিয়ে গাছের গোড়ায় আমি গোড়া থেকে দিয়ে দেবো। সব গাছগুলোতে এইভাবেই দিয়ে দিব, বন্ধ করে দেবো। সব গাছগুলোতে এইভাবে আমি দিয়ে দিব।